আকিজ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের আরেকটি প্রতিষ্ঠান হচ্ছে Akij venture limited. Akij venture limited বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ ভেঞ্চার লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। আকিজ ভেঞ্চারের সিস্টার কনসার্নগুলো হচ্ছে Akij agro, Akij bicycle, Akij dairy, Akij food and beverage, Akij fisheries, Akij electrical and electronics, Akij health and hygiene, Akij paper mill, Akij Takaful life insurance, Sajmin Exine, Amantul Monowara school. প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি আকিজ ভেঞ্চারের নিয়োগ নিয়ে। সরাসরি সাক্ষাৎকারের নিয়োগটি দেওয়া হবে। পদের নাম, আবেদন কিভাবে করবেন, কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আকিজ ভেঞ্চারের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ ভেঞ্চারের নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ ভেঞ্চারের Akij food and beverage, Akij dairy, Akij health and hygiene, Akij electric and Akij bicycle engineering এর বিক্রয় বিভাগে নিয়োগটি প্রদান করা হবে। জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য, সাবান, diaper, detergent, air freshener, dishwash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি সামগ্রী বিক্রয়ের জন্য যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সেলস অফিসার। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। সেলস অফিসার পদে দায়িত্ব কর্তব্যের মধ্যে রয়েছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলসের রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলসের লক্ষ্যমাত্রা অর্জন করা। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সেলস অফিসারে ন্যূনতম উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস, স্নাতক পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাক্ষাৎকারের সময় সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। আকর্ষণীয় বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাদি। সরাসরি সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 17ই মে 2025 তারিখ শনিবার। পদের নাম সেলস অফিসার। বাংলাদেশের 9টি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঠিকানাগুলো হচ্ছে ঢাকায় Akij food and beverage limited, 13/1/ক, Panthapath, Dhaka, Bashundhara city shopping মলের পাশেই। চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে hotel Asian SR, 291 station road, Chattogram.
কুমিল্লায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, ভাই ভাই ভর্তা হোটেলের পাশে, লালমাই বাজার, লালমাই, কুমিল্লা। সিলেটে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Sylhet Paradise Hub Tower, Nayarpul point, Sylhet. যশোরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, depot office, Chanchra মোড়, যশোর। বরিশালে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Barishal warehouse, Pratappur, Rahmatpur পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। ময়মনসিংহে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Mymensingh depot office, Dhaka Barishal Dhaka bypass, Saudagar central পাম্পের দক্ষিণ পাশে, ময়মনসিংহ। রংপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Ansari মোড়, তাজহাট ভরসা কোল্ড স্টোরেজের পাশে, রংপুর। বগুড়ায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Salimpur Tinmatha, Bishwa road, Bogura. প্রিয় ভিউয়ার্স, এই জেলাগুলো যে জেলাটি আপনাদের পাশে বলে মনে হবে সেখানে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। উপস্থিতির তারিখ মনে রাখবেন 17 মে 2025 তারিখ। যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে সেসবের মধ্যে রয়েছে আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আকিজ ভেঞ্চারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দিচ্ছে, শুধুমাত্র এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে নিয়োগ ছাড়াও, অর্থাৎ এই 17 তারিখ ছাড়াও আপনারা ইচ্ছা করলে প্রতি শনিবার সরকারি ছুটি ছাড়া পান্থপথে যে হেড অফিস আছে, আমি যেটা বললাম আকিজ বেভারেজ লিমিটেড, 113/1/ক, পান্থপথ, ঢাকা, এই ঠিকানায় প্রতি শনিবার সরকারি ছুটির তারিখ ব্যতীত ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ দিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।